একটু আগে প্রিয়ার একটা আপডেট পেলাম, আমি জানি না এই ভিডিওটা আজকে রাতে যাবে কি না, নাহলে কালকে সকালে পাবে তোমরা। তো আমি যখন ভিডিওটা করতে বসছি তখন একটু আগে একটা প্রিয়ার আপডেট পেলাম শ্বশুরের কথা, যে শ্বশুরকে ডিসচার্জ করে দিয়েছে। দেখো, একটা এরকম পেশেন্টকে আইসিইউতে কতদিন রাখবে, 21-22 দিন বোধহয়, 22 কি 23 দিন হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে হয়তো তাদেরও একটা সিটের ব্যাপার আছে, আর হয়তো পেশেন্টের কোনো উন্নতি হচ্ছে না, উন্নতি বা অবনতি হচ্ছে না, একই রকমভাবে রয়েছে, সেই জন্য হাসপাতাল কর্তৃপক্ষ হয়তো ডিসিশান নিয়েছে বাড়িতে নিয়ে গিয়ে রাখার। হ্যাঁ, ওই জন্য কালকে প্রিয়া একটা আপডেট দিয়েছে, কালকে না মানে আমি যখন ভিডিওটা দেখছি প্রিয়া একটা আপডেট দিয়েছে যে একটা অক্সিজেন সিলিন্ডারের যদি কেউ আশেপাশে কেউ থাকে তাহলে একটা অক্সিজেন সিলিন্ডার যেন ও মানে ও কিনবে বা ভাড়া নেবে, আমি জানি না। একটা অক্সিজেন সিলিন্ডার না হলে তো বাড়িতেই পেশেন্টকে রাখা যাবে না, অসম্ভব ব্যাপার। আর সেই জন্যই ও সবাই এর উদ্দেশ্যে বলেছে যে একটা অক্সিজেন সিলিন্ডারের যেন একটু ব্যবস্থা করে দেয়, তাহলে ওর শ্বশুরকে বাড়িতে নিয়ে আসলে পরে একটু সুন্দর করে অক্সিজেন আর স্যালাইনের মাধ্যমে বাড়িতে রাখা। খুব চাপ এই পেশেন্টকে রাখা, সত্যি কথাই। তবুও যখন হাসপাতাল ডিসচার্জ করে দিচ্ছে সেখানে আর কিচ্ছু করার নেই, নিয়ে আসতেই হবে। তো যাই হোক, এই তো প্রিয়ার আপডেট। তো সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা আশেপাশে যারা আছো, কোচবিহারের আশেপাশে যারা আছো, যদি তোমাদের যোগাযোগ থাকে, আমার ভিডিওটা যদি তোমাদের পর্যন্ত পৌঁছায়, যদি এই সময় তোমরা একটু প্রিয়ার পাশে থাকতে পারো, একটুখানি প্লিজ তোমরা একটুখানি যোগাযোগ করে, ওর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মানে ওই ব্যবসার নাম্বার আছে, তোমরা যোগাযোগ করে একটুখানি ওর সঙ্গে যোগাযোগ করে একটু দিও। কিন্তু আমার এই ভিডিওটা আজকে প্রিয়ার এই আপডেটটা নিয়ে তো নেই, সত্যি কথা আমার কাছাকাছি থাকলে পরে চেষ্টা করতাম, কারণ এইসব ব্যাপারে আমার সোর্স আছে, কিন্তু অত দূরে না, নদিয়া আর কোচবিহার অনেকটা ডিস্টেন্স। তো যাই হোক, ফেরিওর মানে পারছি না, সেজন্য খুব খারাপ লাগছে। অনেকেই বলেছে যে আপনি গিয়ে তো বাসন মেজে দিয়ে আসতে পারতেন। অবশ্যই পারতাম যদি কাছাকাছি থাকতাম, বাসন মাজতাম কিনা জানি না, কিন্তু একটু হেল্প করার চেষ্টা তো অন্তত করতাম। খারাপ লাগছে খুব। তো তারপরেও দেখেছি বড় বউয়ের একটা মানে একটা ভিডিও। সবথেকে বড় কথা, বড় বউয়ের থাম্বনেল দেখে জাস্ট অবাক হয়ে গেছি, যখন দেখছে একদমই ভিউজ হচ্ছে না, কারণ ভিউয়ার্সরা বুঝে যাচ্ছে যে পুরোনো ভিডিও দিয়ে দিয়ে শ্বশুরের সেবা করাগুলোকে বিক্রি করছে। সেই কালকে একটা আবার একটা মানে পুরনো সেই থাম্বনেল দিয়ে পুরনো একটা ভিডিও শেয়ার করেছে। সেটা নিয়ে আজকে কিছু বলবো, বলার দরকার ছিল না, কিন্তু যেহেতু বলার কাজ করে যাচ্ছে না, কাজ করে যাচ্ছে, সেহেতু তো বলতেই হবে। আর এই পরিস্থিতিতে আমি জানি না প্রিয়াকে ফোন করেছে কিনা, বা দেওরকে ফোন করেছে কিনা, বা ওর হাজব্যান্ড অবশ্যই আপডেট নিচ্ছে।
ফোন করেছে কি না, কারণ বাবার এই অবস্থা বা শ্বশুরের এই অবস্থা, যে শ্বশুরকে এত সে হাতে হাতে করে সেবা করেছে, সত্যি কথাই করেছে সেবা, অস্বীকারের জায়গা নেই, কিন্তু সেই সেবাটা তিতো করে ফেলেছে। এত সেবা করেছে যেটুকু আমরা দেখেছি, এত সেবা করেছে বড় বউ, সেটা তিতো করে ফেলেছে ও। এইভাবে এক মাস ধরে সেই ভিডিওগুলোকে দিয়ে, এবং ভিউয়ার্সরাও বিরক্ত হয়ে গিয়ে ওকে ছেড়ে চলে গেছে। তাই আজকে একটা থাম্বনেল এমনভাবে দিয়েছে, মানে লাস্ট ভিডিও থাম্বনেলটা এমনভাবে দিয়েছে যে দর্শকরা আবার গেছে, তার সে ভেবেছে অন্যরকম ভেবেছে। তো চলো এই ব্যাপারটা নিয়ে আজকে একটা ভিডিও করব, আর তার সাথে বলবো যে কিভাবে প্রিয়াকে ছোট করা হচ্ছে, তার কমেন্ট বক্সে একটা ঝড় উঠেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আবারও বলছি, প্রিয়ার পাশে যারা আশেপাশে আছো, প্রিয়ার পাশে এত বড় একটা ব্লগার, আমার থেকে অনেক বেশি লোক ওর ভিডিও দেখো, একটু যদি পারো ওকে একটু এই সময় হেল্প করো, ঠিক আছে? বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। টাইটেল ছিল বাড়ি ঘর শূন্য করে আজ বেরিয়ে এলাম, তারপরে ভোর হতেই বেরিয়ে পড়লো ও, তারপরে বাবা, তারপর আমি। ভোর হতেই বেরিয়ে পড়লো ও, তারপর বাবা, তারপর আমি। এখানে যেভাবে এটা করেছে না, যেভাবে থাম্বনেলটা দিয়েছে, যে কোনো মানুষ এই ভিডিওটা দেখে চমকে যাবে, ভাববে একদম রিসেন্ট আপডেট। এবং এই যে বিদায়ের একটা ভিডিও করেছে, সত্যি কথাই কিছু বলার নেই ওকে আর কিছু বলার নেই। শ্বশুরকে সেবা করেছে, নো ডাউট, অস্বীকারের জায়গা নেই, কিন্তু সেই সেবাটাকে এইভাবে সোশ্যাল মিডিয়াতে এইভাবে বিক্রি করাটা সত্যি কথাই তোমরা বলো তো কেমন লাগবে? এবং প্রত্যেকে কমেন্ট করে যাচ্ছে পুরনো ভিডিও কেন দিচ্ছ, আপডেট দাও। সে নিজেকে ব্লগার বলে দাবি করে, সে নিজেকে ব্লগার বলে দাবি করে, অথচ ডেলি ব্লগার, ডেলি রুটিন। তার এই ভিডিওগুলো এখনও পর্যন্ত বলছে আমার ডিভাইস ফুল হয়ে গেছিলো, তাই পাপার যাওয়াটা ই নেই, আমি কিছুটা ই করে আবার ভিডিওটা কিন্তু শেষ ভিডিওটা কিন্তু যখন বাড়ি থেকে চলে এসছে ভিডিওটা কিন্তু করেছে, করে এসে বসে আক্ষেপের কথা এগুলো কিন্তু তখনই এই ভিডিওটা করেছিল। প্রত্যেকে একই কথা বলছে, তখন কেন ছাড়লে না? এতই ব্যস্ত ছিল যে তখন তার 12 মিনিট 15 মিনিটের একটা ভিডিও সে ছাড়তে পারেনি। সে কখন ছাড়ছে? যখন এই মানুষটার এখন এই অবস্থা, হাসপাতাল ছেড়ে দিল। হাসপাতাল কখন ছেড়ে দেয় একটা এরকম পেশেন্টকে, তোমাদের নিশ্চয়ই বোঝাতে হবে না। তখন দেওর জায়ের পাশে না থেকে কীভাবে সে কি করেছে, এখনও পর্যন্ত সে কতটা করেছে, সেই ভিডিওগুলো এবং থাম্বনেল টাইটেলে খেলে খেলে যাচ্ছে। সে প্রিয়ার থেকে টাকা নিয়েছিল না কি বৃত্তান্ত, সেটা অন ক্যামেরা করে প্রিয়াকে টাকাটা ফেরত দিয়ে এসছে। এত যে ভালোবাসতো, এত যে সেবা করতো, যে শ্বশুরকে এত, সেই শ্বশুরকেও কার কাছে রেখে আসলো? যার কোলে একটা ছোট্ট সদ্য শিশু, যার কোলে একটা সদ্য শিশু, যার বর ওদের কথায় বেকার, সেই মানুষটাদের কাছে এই রকম একটা পেশেন্টকে ছেড়ে চলে আসলো, যাকে নাকি এত ভালোবাসে, দুটো দিন থেকে একটুখানি হেল্প করতে পারলো না, যাকে যে তারও তো একটা ছোট্ট বাচ্চা কোলে, আর একটা বাচ্চা এত দূর স্কুলে যাবে। ভালোবাসা মানবিকতা যদি থাকতো না, তাহলে ওই পরিস্থিতিতে ওই রকমভাবে নিজের ছেলের দিকে তাকিয়ে চলে আসতে পারতো না। তাহলে প্রিয়াও তো পারতো, তার দুধের শিশু প্লাস ওর তার আয়ুষ অসুস্থ, এত দূরে স্কুলে যেতে হবে, সেও তো ইগনোর করতে পারতো না, আমি পারবো না, আমার সন্তানের ক্ষতি হয়ে যাবে, আমার সন্তানের কষ্ট হয়ে যাবে, আমি যেতে পারবো না। তাহলে তুলনামূলক ও যেমন শ্বশুরের জন্য করেছে, প্রিয়াও কিন্তু ত্যাগ করে তার সন্তানের কথা না ভেবে সেও কিন্তু গ্রামের বাড়িতে চলে এসছে একমাত্র শ্বশুরকে দেখার জন্য। পরবর্তী ডিসিশান নেওয়া হয়েছে হাসপাতালে দেওয়ার জন্য, কিন্তু প্রথম কিন্তু প্রিয়া শ্বশুরকে দেখার জন্যই কিন্তু গ্রামে এসছিল, গ্রামের বাড়িতে এসছে। তারপরে পরিস্থিতি দেখে তাকে হাসপাতালে দেওয়া হয়েছে, কারণ সে ডিটোরিয়েট করেছে। কিন্তু মানসিকতা নিয়েই এসছিল যে শ্বশুরের জন্য সেবা করার জন্যই এখানে এসছে। এবং যে 2-3 দিন ছিলেন স্বামী স্ত্রী দুজন মিলেই কিন্তু যথেষ্ট সেবা করেছে এবং প্রত্যেকটা মুহূর্তে প্রিয়া কিন্তু বলে গেছে তার ভাসুর যা যথেষ্ট করেছে বাবার জন্য, কখনো কিন্তু অস্বীকার করেনি। আর প্রিয়া কিন্তু অস্বীকার করে না। তারপরেও তোমরা দেখেছো একটার পর একটা ভিডিও নেমেছে কটাক্ষ সুরে এবং দিদিকেও ছোট করেনি, ইনডাইরেক্ট দিদিকে তো ছোট করেছে সোশ্যাল মিডিয়াতে। কারণ দিদির আজকে এই সমস্ত টোটাল সত্যটা আমাদের সবার সামনে, যারা জানতাম না, যারা জানতাম না তাদের কাছেও চলে এসছে। তার বাথরুম করা, তার চিকিৎসা করা। এখন তো আমাকে একজন বলছে তার স্বামী নাকি ও দিদির জামাইবাবু নাকি নাটক করে, অসুস্থতার নাটক করে টাকা নিয়েছে। এইগুলো উঠে আসছে, ভিউয়ার্সরা বলছে। তাহলে ইনডাইরেক্ট তার দিদিকে সোশ্যাল মিডিয়াতে ই করলো না, মানে কি বলবো, জাস্ট মানে কি বলো না, নিন্দা, মানে একটা কন্ট্রোভার্সির জন্য ফেলে দিল না, তার দিদিকেও এই সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করলো না। কারণ যখনই দিদিকে নিয়ে এই কথাটা বললো যে আমার দিদি তো ভিখারি না, তখনই কিন্তু সমস্ত ভিউয়ার্সরা আমার কমেন্ট বক্সে এসে ও দিদি সত্যতা বলে গেল। তারপরে মুখ লুকালো কোথায়? তারপরেও তো একটাও আপডেট দিতে দেখলাম না। যখন এই ধরনের কমেন্ট আসলো, যখন দিদিও তো বললো না, না আমাকে আমেরিকা থেকে বা লন্ডন থেকে আমাকেও হেল্প করে আমার পায়খানার জন্য। আজকে আমি আমার যা হাজব্যান্ড যে কাজ করে সেই কাজে এরকম বাড়ি করতে পারি না, যতটুকু দালান ঘরে আমার থাকার ক্ষমতা নেই, একমাত্র আমার বিদেশের টাকা, ভালোবাসার কাকিমা, কোনো কাকিমা পাঠায়, পাঠাতেই পারে। অথচ তার বোন কীভাবে দিদিকে, দিদির মুখটাকে পুড়িয়ে দিল এই সোশ্যাল মিডিয়াতে, কিছু বলার আছে? তারপরেও যে লাস্ট যে ভিডিওটা দিল সেটাকেও কীভাবে থামনেলে খেলে গেল, যেখানে তার শ্বশুর এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, যেখানে তার শ্বশুরের এখন বাড়িতে ছেড়ে দিয়েছে, প্রিয়া পাগলের মতো এখানে ওখানে সেখানে হয়তো খোঁজ খবর নিচ্ছে যে একটা সিলিন্ডার, মানে একটা অক্সিজেন সিলিন্ডার না হলে বাড়িতে আনতে পারবে না। সেক্ষেত্রে ও নিশ্চয়ই আপডেটটা দেখেছে, ফোন করেছে কি আমি জানি না, জানলে পরে তোমরা জানিও, জানলে পরে প্রিয়া তুমি জানিও তোমার যা ফোন করেছিল কি না, যে এইরকম একটা আপডেট পেয়েছে, কি করবে কি না করবে, দাদা কিংবা দিদি ফোন করেছিল কি না। কিছু বলার নেই, কিছু বলার নেই। আজকে জাস্ট ওর এই ভিডিওটা দেখে অবাক হয়ে গেলাম যে এরকমও হতে পারে, যে বাবাকে এত সেবা যত্ন করলো, করার পরে সেই সেবা যত্নগুলো এইভাবে এইভাবে মানুষের সামনে তুলে ধরলো। হ্যাঁ, অনেকেই বলছে না তুলে ধরলে তো জানতে পারতাম না। কেন? প্রিয়া তো বারবার বলেছে, তার দিদিভাই দাদাভাই প্রচুর করেছে, কেন জানতে পারতে না? সে তো দুটো তিনটে ভিডিওর মাধ্যমেই সে দিয়ে দিত। সে কিন্তু তার সময় শেষ হয়ে গেছে, তার বরের ছুটি শেষ হয়ে গেছে, সে কিন্তু তার তিলঠাই আর একটা দিনও কিন্তু শ্বশুরের জন্য, শ্বশুরের সেবার জন্য স্টে করে যায়নি। তার ছেলে স্কুল খুলে গেছে, একটা দিনের জন্য কিন্তু স্টে না করে সে কিন্তু তার ফ্ল্যাটে চলে গেছে। তাহলে কি বলতে হবে না যে স্বামীর চাপে পড়েই, স্বামীর চাপে পড়েই সে এখানে ছিল, তাই না? তারপরেও আমরা দেখেছি আজকে 21-22 দিন না 23 দিন হাসপাতালে ভর্তি, মাত্র দুদিন সে তার শ্বশুরকে দেখতে গেছে, অথচ তার সেবার মধ্যে দেখেছি কত ভালোবাসা, কত আন্তরিকতা, বাবা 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 করে ডাকা, কত কিছু। তারপরে বর যখন চলে গেল সব ভালোবাসা বিলীন হয়ে গেল, মিলিয়ে গেল। অবাক তো সেইখানেই লাগে যে ভালোবাসা ততক্ষণ পর্যন্ত জাহির ছিল, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বর ছিল এখানে। বলতে তো বাধ্য হচ্ছি না, বাধ্য হচ্ছি, কারণ এখন কি পরিস্থিতি, কারণ প্রিয়া আজকে দুদিন ধরে ভিডিও দিতে পারছে না। আজকেও আমি যখন ভিডিও করছি শুধু ওর একটা শর্ট ভিডিও এসছে, আর কোনো ভিডিও ওর আসেনি, আর কোনো ভিডিও ওর আসেনি। তার মানে ও ভিডিও করতে পারছে না, পরিস্থিতিটা এতটাই জটিল হয়ে গেছে, দুটো বাচ্চা নিয়ে। তারপরে সুমানে ও বলল যে বর গেছে, অভিজিৎ গেছে হাসপাতালে, সেখান থেকে ফোন আসছে যে ছেড়ে দেবে, ছেড়ে দেবে। হয়তো সমস্ত ব্যবস্থার জন্য তারা খুব ব্যস্ত হয়ে পড়েছে, কারণ এরকম একটা পেশেন্ট বাড়িতে নিয়ে আসতে গেলে বাড়ির পরিবেশ সমস্ত গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখতে হবে, অক্সিজেন সিলিন্ডার, স্যালাইন সবটা ব্যবস্থা করতে হবে। সেই নিয়ে জন্য হয়তো প্রিয়া দেখলাম বিকালবেলা বোধহয় স্নান করে উঠেছে, পেরে উঠছে না। তো একটা কমেন্ট এসছে ওর কমেন্ট বক্সে, সেই কমেন্টটায় কি ঝড় উঠেছে দেখো, লিখেছে এই ভিডিওগুলো যদি এখন না ছেড়ে আগে ছাড়তে তাহলে তোমার কপালে এত দুঃখ হতো না। একদমই তাই, একদমই তাই। বা এই টোটাল ভিডিওটা যদি দুটো ভিডিও বা তিনটে ভিডিওর মাধ্যমে দিয়ে দিত স্মৃতির হিসাবে বা দর্শককে দেখানোর জন্য যে সে কতটা সেবা করেছে। আমি কিন্তু ডে ওয়ান থেকে বলে আসছি যে খুব ভালো লাগছিল কল্পনার ভিডিওগুলো দেখে, যখন তার শ্বশুরকে এইভাবে সেবা করছে খুব ভালো লাগছিল কীভাবে সেবা করছে। কিন্তু পরবর্তীতে যখন আসল উদ্দেশ্যটা বুঝে গেছি না, তখন আর ভালো। তারপরেও দেখেছি প্রিয়াকে ঠুকতে, তারপরেও প্রত্যেকটা মুহূর্তে দেখেছি বয়েজ ওভারে প্রিয়াকে ঠুকছে, তখন আর ভালো লাগেনি। তখন এই সমস্ত সেবাগুলো ম্লান হয়ে গেছে ওই কদর্য রূপটার কাছে। আচ্ছা, তাহলে তোমার কপালে এত দুঃখ হতো না। মানুষ প্রিয়ার কথা শুনে বিশ্বাস করছে যে তুমি কিছু করোনি, মিথ্যে কথা এটা। বিশ্বাস করবে কেন? প্রিয়া কখনোই বলেনি ও দাদাভাই ও দিদিভাই কিচ্ছু করেনি, কখনোই বলেনি। কিন্তু তুমি যদি এই ভিডিওগুলো আগে ছাড়তে তাহলে তোমাকে কেউ ভুল বুঝতো না। তোমার ভুল হয়েছে, শ্বশুরের জন্য এত কিছু করেছো, তো ভিডিওগুলো আগে দেওয়া উচিত ছিল। একদমই তাই, একদমই তাই, আগে দেওয়া উচিত ছিল। এইবার তার উত্তরে এসছে, প্রিয়া একবারও বলেনি যে কল্পনা কিছু করেনি। যারা এগুলো বলছে এগুলো উস্কানোমূলক কথাবার্তা, আর কিচ্ছু না, এগুলো জাস্ট উস্কানোমূলক কথাবার্তা। প্রিয়া একবারও বলেনি, কোনো ভিডিওতে কেউ দেখাতে পারবে না যে ও দাদাভাই আর দিদিভাই কিচ্ছু করেনি, বলতেই পারবে না। তারপরে এসছে, তারপরে একজন উত্তর দিয়েছে, প্রিয়া সব সময় এদের প্রশংসাই করে, ভিডিওগুলো ভালো করে দেখুন। একদমই তাই, প্রিয়া কোনোদিন ওর দাদাভাইয়ের নিন্দা করেনি, সারা জীবনও বলে গেছে যে বিয়ের পর থেকে ওর দাদাভাই প্রচণ্ড পরিমাণে ওদের হেল্প করেছে। এবং দাদাভাই তারপরেও সত্যি কথা একটা ভিডিওতে বলেছে, আমি কি একটা মানে চিপকে নিয়ে ঘুরে বেড়াবো, দাদাভাই কি করেছে? প্রত্যেকটা মুহূর্তে প্রিয়া কিন্তু স্বীকার করেছে ওদের অসময়ে ওর দাদাভাই প্রচণ্ড পরিমাণে ভাইকে হেল্প করেছে। এটা অস্বীকার কোনো দিন করেনি, আজও করে না, আজও করে না। কিন্তু কিছু মানুষ সেগুলোকে তুলে দেয়। প্রিয়া কিন্তু বারবার বলেছে, ওর যা বলেছে এখন ওর যা ভাসুর বাড়িতে আছে তারাই বাবাকে যত্ন করছে। একদম তাই, প্রত্যেকটা ভিডিওতেও বলেছে যে বাবা এখন যেহেতু আমার ভাসুর রয়েছেন, ভাসুরা যা বাবাকে সেবা করছেন। আর সেটা তো এখন আমরা দেখছি। কোথায় প্রিয়া বলেছে যে ওরা কিছু করেনি? সত্যি কথাই একজন বলেছে, যদিও দুই জায়ের মিল হয় না কোনো দিন, এইসব ভিউয়ার্সদের জন্য হতে পারবে না, এই সব ভিউয়ার্সদের জন্য। যদিও মানসিকতা একদমই ভালো না, একদমই ভালো না, সেটা মানে আমরা পড়তে পড়তে দেখেছি যে মানসিকতা একদমই ভালো না, একদমই ভালো না। হয়তো হাজব্যান্ডের চাপে পড়ে অনেক কিছু করতে হয়, অনেক কিছু করতে হয়, কিন্তু মানসিকতা যে ভালো না, প্রচণ্ড পরিমাণে প্রিয়াকে যে হিংসা করে, সেটা তো আমরা এই পরিস্থিতিতেও দেখতে পেয়েছি, এই পরিস্থিতিতেও আমরা দেখতে পেয়েছি। হ্যাঁ, একজন লিখেছে ওই যে ওই আইডি যে তাহলে গাফিলতির কথা, জুতো মেরে গরুদান, তাহলে গাফিলতির কথা বলা হয়ে গেছে কেন? গাফিলতির কথা দাদাভাইকে বলেনি, বলেনি গাফিলতির কথা। আজকে এখনও প্রত্যেকটা ভিউয়ার্স যারা মানে কি বলবো <clears throat> নিরপেক্ষ ভিউয়ার্স, তারা একটা কথাই বলবে, এই পেশেন্টকে বাড়ি না রেখে তখনই যদি হাসপাতালে দিত হয়তো উনি আরও কদিন স্টে করে যেত, হয়তো এত কষ্ট পেতেন না। তারপরেও মানুষের এইখানে যতটুকু আয়ু লেখা আছে তার বাইরে মানুষ বাঁচবে না। তবুও মানুষের মনের কষ্ট, মনের কি যে এইটা করলে বোধহয় ভালো হতো। যখনই এইসব পেশেন্ট একটা সেরিব্রাল অ্যাটাক হয়েছে তাদের নার্সিংহোমে নেয় না, তখনই হাসপাতালে অ্যাডমিট করা উচিত ছিল। এটা অনেক ভিউয়ার্স বলেছে। সেখানে প্রিয়া বাড়ির লোক বলেছে যে গাফিলতি করে যদি হাসপাতালে দিত হয়তো ভালো হতো, এটা বলতেই পারে। সেখানে কিন্তু তার ভাসুরকে বলেনি, ভাসুরকে বলেনি। সে বাড়িতে কিন্তু ভাসুর ছাড়াও তাদের মাথার উপরে অনেকে আছে। আর সবথেকে বড় কথা, প্রিয়া তার বরের উদ্দেশ্যে বলেছে, যে কথাগুলো বলেছে তার বরকে বলেছে এবং লাস্টে বরকেই ঝাঁঝি মেরে বলে হাসপাতালের এই ডিসিশানটা ও সেটাই বলেছে। কিচ্ছু বলার নেই আর। এইটুকুই শুধু বললাম যে আজকের ডেটে দাঁড়িয়েও ভিউজটাই ম্যাটার, আজকের ডেটে দাঁড়িয়েও এইভাবে শ্বশুরের থাম্বনেল টাইটেল দিয়ে এইভাবে ভিডিও করতে হলো, সেটাকে পাবলিক করতে হলো, যেখানে নিশ্চয়ই আপডেট পাচ্ছে, তার বন্ধু রয়েছে, প্রিয়ার যে দাদা তার ক্লাসমেট, নিশ্চয়ই আপডেট নিচ্ছে, নিশ্চয়ই প্রিয়ার আজকে আপডেটের পরে তাকে ফোন করেছে, নিশ্চয়ই জানে, নেওয়া তো উচিত। বাবা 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 করে এত সেবা করেছে, নিশ্চয়ই নিয়ে জানতে পারছে দিনের পর দিন তার শ্বশুর ডিটোরিয়েট করছে, আর সেই মানুষটাকে নিয়ে কীভাবে সে সেবা করেছে, কীভাবে সেগুলোকে তাড়াহুড়ো করে তুলে দিচ্ছে। অথচ এইগুলো যদি একটু কষ্ট করে তখনই দিত বা তার পরপরই যদি দিয়ে দিত, তাহলে মানুষ অত এত ভুল বুঝতো না, এত ভুল বুঝতো না। কিচ্ছু বলার নেই আর। ঠিক আছে, দিক, হয়তো স্টক শেষ, কারণ বাড়ি ফিরে যাওয়ার ভিডিও এসছে, এইবার হয়তো তোমরা ডেলি ব্লগ দেখবে। তো যাই হোক, আর কিছু বলার নেই, এটুকু শুধু বললাম। আবারও বললাম প্রিয়াকে, প্রিয়া খোঁজ খবর নাও আশেপাশের থেকে। তবে একটা কথাই বলবো, কেনার থেকে, সিলিন্ডার কেনার থেকে ভাড়া নাও, ভাড়া পার ডে 100 টাকা মতো নেবে, 80 টাকা, 70 থেকে 100 টাকার মতো ভাড়া নেবে। ভাড়া নেওয়াটাই আমার মতে বেটার, কারণ একটা সিলিন্ডারের অনেক দাম, আর একটা সিলিন্ডার তো হবে না, অল্টারনেটিভ করে দুটো সিলিন্ডার তোমাকে নিতে হবে, কিনতে হবে। তো আমি একটা কথাই বলবো, আশেপাশে কোনো নার্সিং হোম হোক, যেখানেই হোক, সবথেকে বড় কথা তোমার যে ভাই না দাদা রয়েছে হাসপাতালে, তার সাথে যোগাযোগ করো। সে দেখো, সে তো মেডিকেল লাইনে রয়েছে, নিশ্চয়ই সে একটা ব্যবস্থার সলিউশন দেবে। যোগাযোগ করে দেখো, দুটো সিলিন্ডার যদি ভাড়া পাওয়া যায় সেই ব্যবস্থা করো। কেনা, আমার মতে কেনার থেকে ভাড়া নেওয়াই ভালো। এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। সাবধানে থেকো, বাচ্চা দুটোকে নিয়ে ভালো থেকো, আর কিছু বলার নেই। এই মতো অবস্থায় সত্যি কথাই খুব ক্রিটিক্যাল সিচুয়েশান। তবুও তোমার বাড়িতে তোমার জায়েরা রয়েছে, পূজা, তারপরে হচ্ছে ছন্দা, এরা সবাই রয়েছে তোমার পাশাপাশি, এরা তোমাকে খুব ভালোবাসে, তোমার সাপোর্ট করে। তারপরেও জেঠুরা, কাকিমারা সবাই রয়েছে, সবাই আছে গ্রামের বাড়িতে, অসুবিধা হবে না। সবার সাথে আলোচনা করো, সবাইকে নিয়ে ডিসিশান নাও। হয়তো জানি না ভিডিও আসবে কি না, হয়তো কাল কিংবা পরশু দিনের ভিডিও আমরা পাবো যে তোমার শ্বশুর বাড়িতে চলে এসেছেন। খুব তাড়াতাড়ি চাইছি তোমার শ্বশুর আরোগ্য লাভ করুক। আর তারপরে একটা কীর্তনের ব্যাপারও বলেছিলে, হ্যাঁ ওটা দাও, ওটার একটা সুফল আছে, ওটা দাও, একটা কীর্তনের ব্যবস্থা করো। সবথেকে বড় কথা হচ্ছে উনি খুব কষ্ট পাচ্ছেন, সত্যি কথা খুব খারাপ লাগছে।
চলো আজকে এইটুকুই থাকলো ভিডিওটা। সত্যি যদি হাতে কোনো ক্ষমতা থাকতো সত্যি অ্যাপ্লাই করতাম, খুব অপারগ, হাত পা বাঁধা আমাদের, এত দূরের থেকে কিচ্ছু করতে পারছি না। তো ওই জন্য যাই হোক, চলো আজকে এইটুকুই থাকলো ভিডিওটা। ভালো লাগলে তোমরা সবাই প্রিয়ার পাশে একটু দাঁড়িয়েও, যারা আশেপাশে আছো আবার বলছি যদি পারো প্রিয়াকে একটু হেল্প করো। চলো আজকে এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।